জীবনে প্রথমবার রান্না করতে গিয়ে দেখি এরকম খাসির মাংস নড়ছে। মানে আমার জীবনে তো মানে পঁচিশ বছরে আমার প্রথম দেখা। ধোয়া হয়ে গেছে, তারপর দেখি খাসির মাংসটা নড়ছে। So hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর দেখো, এই যেটা দেখছো যে পটলের দোরমা, এই রান্নাটা করেছিলাম হচ্ছে তার আগের দিন রাত্রেবেলা। যদিও মানে যেটুকু পেরেছি ভিডিওটা রেডি করেছিলাম, বাকি সোনাকে খাওয়াতে গেছি, তো তারপর তাড়াহুড়ো লেগে গেছে আর কি, মানে যেটা হয় আর কি রান্নাঘরে, আর কোনো ভিডিও নেওয়া হয়নি। অ্যাকচুয়ালি আমি না প্রচুর স্পিডে রান্না করি, একা হাতে করি তো। দেখো ভাত বসিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, এগুলো এগুলো কেটে নিয়েছি, পটলের খোসাগুলো, মশলাগুলো সব রেডি করে নিয়েছি, তারপরে করবো। আর আজকে এসেছিলো দুটো পার্সেল, তো দুটো পার্সেল, একটা হচ্ছে শাড়ির পার্সেল আর একটা হচ্ছে সোনার আর কি থালা বাটি এইসব অর্ডার করা হয়েছিল অন্নপ্রাশনের জন্য। তো সেগুলো তোমাদেরকে অন্য ভিডিওতেই আর কি আমি শেয়ার করব ভালো মতো। তো আজকে শুধু একবার দেখে নাও। তো এই যে শাড়িটা অর্ডার করেছি, এটা আমি কবে পরবো সেটা এখন আমি বলবো না। তো যখন আমি পুরো শাড়ির ফুল ভিডিওটা তোমাদের সাথে পুরো টোটাল শপিংয়ের ভিডিওটা শেয়ার করব, তাতেই আমি তোমাদেরকে জানাবো যে এটা আমি কবে পরবো। জাস্ট এখন একটু হালকা করে দেখিয়ে রাখলাম। দেখো গ্রিনের মধ্যে এই শাড়িটা, তো এই শাড়িটাই কিন্তু নিয়েছি। তো আর একটা তোমাদের জন্য ভিডিও আসছে, যেটা হচ্ছে কি পার্ট টু এর শপিং ব্লগ, তাতেই আমি শেয়ার করব। আর দেখো আর একটা পার্সেল চলে এসেছে। তো ফার্স্ট এর প্যাকেজিংটা আমার এত ভালো লেগেছে যে তোমাদেরকে কি বলবো। প্রথমত এত সুন্দরভাবে সেফটিভাবে প্যাকেজিং করেছে, যদি এটাকে আমি মানে ছুঁড়ে ফেলেও দিই তাহলে হয়তো ভিতরের জিনিসটা একটুও নষ্ট হবে না, একটুও খারাপ হবে না। তো ভীষণ ভালো লেগেছে আমার প্যাকেজিংটা দেখে সত্যি বলতে। আর আমি অনলাইন মেসো থেকেই আর কি এই থালা বাটিগুলো অর্ডার করেছি, যেহেতু নতুন গ্লাস আছে বলে শুধু থালা বাটি আর গ্লাসের পরিবর্তে একটা বাটি অর্ডার করে নিয়েছি, তো একসাথে কম্বোটাই ছিল। এটাও তোমাদেরকে কিন্তু আমি সব শপিং ব্লগে শেয়ার করবো, আর কেনই আমি থালা বাটি কিনলাম সেটাও তোমাদেরকে জানাবো। আর তো দেখো এটাই মানে সত্যি আমার তো ফার্স্ট টাইম দেখে আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে খাসির মাংস ধোয়ার পর এরকম নড়ছে। তো আর কি অ্যাকচুয়ালি কি অনেক সময় চিকেনের ক্ষেত্রে বলো মাটনের ক্ষেত্রে বলো, যখন ওরা চিকেনটা বা মাটনটা কাটে তারপরও কিন্তু জানটা ভিতরে থেকে যায়, দেখো সেটাই নড়ছে। তো আমার লাইফে তো ফার্স্ট টাইম দেখা এরকম, এত বছরের প্রথম অভিজ্ঞতা। তো তোমরাও কারা কারা এই প্রথম দেখছো বা এর কোনোদিনও দেখোনি তারা অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। আর আজকে ছিল সানডে, আজকে হবে খাসির মাংস দুপুরে, এক তরকারি ভাত করব আর তার সাথে রায়তা করব। তো দেখো সেদিনকার খাসির মাংস আর কি রান্না করা কোনো ভিডিও নিতে পারিনি, কারণ কি বেশিরভাগ খাসির মাংস হলে আমি সব রেডি করে দিলেও আমার শাশুড়ি মাই রান্নাটা করে, মানে মাম্মাম রান্নাটা করে, তো সেই জন্য কোনো ভিডিও নেওয়া হয়নি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাইকে টাটা।